বামুটিয়া ব্লকের অন্তর্গত 20 পঞ্চায়েতের 214টি আসনে bjp 212টি আসনে এবং তিপ্রামথা 5টি আসনে মনোনয়ন দাখিল করে এবং 13টি পঞ্চায়েত সমিতির আসনে বিজেপির নমিনেশন প্রদান করে। সংবাদ মাধ্যমকে শুক্রবার জানান বামুটিয়া ব্লকের বিডিও অমিতাভ ভট্টাচার্য। এই সময় বামুটিয়া ব্লকের বিডিও অমিতাভ ভট্টাচার্য জানান, বামুটিয়া ব্লকে শুধুমাত্র শাসক দল bjp নমিনেশন দাখিল করে। পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতে বিরোধী সিপিআইএম কংগ্রেসের তরফে কোনো নমিনেশন জমা পড়েনি বামুটিয়া ব্লকে। অন্যদিকে বামুটিয়ার গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় বিজয়ের উল্লাস দেখা গেলেও গ্রাম পঞ্চায়েতের কোথাও কোথাও খোদ শাসক দলের প্রার্থীরা জনগণের ভোটে নির্বাচিত না হতে পেরে দুঃখ প্রকাশ করেন এবং বামুটিয়া বিধানসভার সিপিআইএম কংগ্রেসের ভূমিকায় যারা তাদের 2023 নির্বাচনে ভোট নিয়ে জয়ী করেছেন সেই ভোটাররা নিন্দা প্রকাশ করেছেন। বিভিন্ন মহলের দাবি, বামুটিয়ায় বিরোধী সিপিআইএম কংগ্রেস তাদের ভোটারদের ভোটাধিকার খর্ব করেছেন। প্রার্থী দেওয়া তো অনেক দূরের কথা, কোনো ভূমিকা লক্ষ্য করা যায়নি।
পড়লো, কোন কোন দল থেকে জমা পড়লো?
আমাদের এখানে বামুটিয়া আরডি ব্লকের টোটাল গ্রাম পঞ্চায়েতের সংখ্যা হচ্ছে আসন সংখ্যা 214, আর এটার মধ্যে পঞ্চায়েত সমিতির ছিল 13। 13টা পঞ্চায়েত সমিতির মধ্যে 13 জন জমা দিয়েছিলেন মনোনয়নপত্র bjp পার্টির পক্ষ থেকে। আর এখানের মধ্যে গ্রাম পঞ্চায়েতের মধ্যে তিপ্রা মথা দিয়েছিল 5টি আসনে মনোনয়নপত্র জমা, আর ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দিয়েছিল 212টি আসন।
স্যার, তিপ্রা মথা কোন কোন আসনগুলি থেকে দিয়েছে সেটাকে?
তিপ্রা মথা আসনগুলি দিয়েছে লেম্বুছড়া 1 নম্বর কনস্টিটিউয়েন্সির 1 নম্বর আসনে, লেম্বুছড়া 4 নম্বর কনস্টিটিউয়েন্সির 6 নম্বর আসনে, উত্তর লেম্বুছড়ার 2 নম্বর কনস্টিটিউয়েন্সি 3 নম্বর আসনে এবং তালতলা গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর কনস্টিটিউয়েন্সির 11 নম্বর আসনে, আর সর্বশেষে উত্তর লক্ষ্মীলঙ্গা গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর কনস্টিটিউয়েন্সি 11 নম্বর আসনে।
সিপিআইএম কিংবা কংগ্রেসের তরফ থেকে কোনো নমিনেশন জমা পড়ে?
না, আমার এখানে যে টাইম ছিল সেই টাইমের মতো অন্য কোনো দল আর নমিনেশন দেয়নি।
ধন্যবাদ।